এই যে আগস্ট হলো না এই পাঁচই আগস্ট হলো এই পাঁচই আগস্টের আগে আমার বাড়িতে পুলিশ গেছিল এক গাড়ি এই দিক তো চোদ্দবার ঢুকেছে চোদ্দবার আল্লাহ বার করছে এখন ওই আমি আমার বাড়ির তো পাশের দরজা নেই বুঝছেন হুট করে বাড়ির মধ্যে আছি পোপো বাসি দিচ্ছে আর বাড়ানোর মধ্যে আছে তখন আমার ইন্ডি বললাম যে দেখো আর কত জেল খাট রে ধরবে যাচ্ছে বোধ তখন কোচে কি করবেন আমি ছাদর থেকে লাভ দেয় ওই ফের দিয়ে চলে যাই কছে না লাভ দিয়ে যদি পাও ভেঙে লাভ আপনি দৌড়ে ফেরবেন না তাহলে ওটি গুলি করবি আপনার পাও কাটা লাগবি আপনি চোদ্দবার গেছেন আর একবার দেয় নাই এক মাস পর আসা লাগবে তা পাওটা ঠিক থাকবে হ্যাঁ আপনি কী কথা ঠিক না এই যখন করলো তখন যাকে একটা পরামর্শ পানো তখন আমি একটা খুলে আর এক দরজা পর তো ওই পুলি ঢুকবি দরজা খুলে আমার গরু আছে গরুর গড়ার যা শুয়ে বলো আমি চিন্তা পুলিশ ঢুকলে তো মাছা মুছা চবির তলে খাটের তলে এগুলো দেখবি গরুর গোড়ার তো দেবে না এই বুদ্ধি এখনো পাইনি এইবার যদি আবার উমকে সরকার হয় তাহলে উই আবার কবিতে গরুর গোড়াও দেখিস এখন গরু গোড়ার দেওয়ার সুচি আমার গরু নিজে হাতে খোল পানি খিলে গরু খেলে আমাকে দেখে সঙ্গীত গরু কোনো রাত কেড়ে পারে তখন আমি শুয়ে থাকা অবস্থায় গরুর ওই দুঃস্থ অল করে হাত লেড়ে দিচ্ছি তখন গরু বুঝতে না আমার মালিক তখন আমি খ্যারের উপর সেচদার দিছি পশ্চিম টরচিম নেই ওটি আমি সেচদার দিই আল্লাহ আল্লাহ তোমার এত দয়া এত কুদরত মানুষ জাতির জবান দিলে আর এই গরুর যে তুমি জবান দেও নি এর জন্য তোমাকে ধন্যবাদ দিচ্ছি আর যদি গরু কথা কবার পারলো হয়নি এই গরু পুলিশ রাখতে গেল এটি আছে কারণ কি এই ষোলো বছর বাংলাদেশের গরু আওয়ামী লীগ করেছে কথা খারাপ কন সাতচল্লিশ বছর বছর বক্তৃতা করি সারা বাংলাদেশ ঘুরি আমার মতো লোক জেলখানা ধরে লেদা গেট দিয়ে ঢুকানোর পর করছে হুজুর চুলোতেনা বাড়ি দেন কে থাকে। গাঁদাটাকে মানুষ পারবে এলে কি এলে কি অপমানজনক কথা লয় ভাই ইজ্জত থাকে আমার নবী বলেছেন উপর দিকে নজর থাকবে নিজের ইজ্জত নিজেই দেখতে পাবো না উলঙ্গ মধ্যে চার পাঁচটা পাঞ্জাবি শার্ট আর মিয়াম চাউ তো সৌকেতের মধ্যে ঘরের মধ্যে যায় আর দেখে কোন কাপড় কোন ভাতত আছে কিচ্ছু সাথে যাবে না কলজা সেই কিয়ামতের ময়দান যখন বিচার শুরু হবে তালা বলবেন পাঁচটা দোষ যাদের থাকবে এক নম্বর যারা পৃথিবীতে হটকারিতা সৃষ্টি করবে ইসলাম আসার পর ইসলাম মানবে না অথচ গোলমাল করবে এক নাম্বার দোষ দুই নাম্বার আল্লাহকে হুকুম কর্তা মেনে না নিয়ে মানুষকে হুকুম কর্তা মেনে নেবে তিন নাম্বার এমন কিছু লোক আছে আল্লাহর আইন কায়েম করতে চায় অন্য লোকেরা সন্দেহ সৃষ্টি করে এই দেখলে না কয়েকজন মুলবি ওরা আলাদা হয়ে গেছে কত আমাদের আগি দেয় খারাপ তো তুই তার সাথে গেছিস তার আগে দেবো আমাকে তে ভালো এই কত বান উনি সন্দেহ তুই তুই করব কর তুই আমাকে বিরুদ্ধে কথা কবু তার মানে এর মানলাইন লেল খৈর আর এই এই মোহতাদি মুরিব এর অর্থ হলো ন্যায় কাজে বাধা দেওয়া আর হলো মানুষের মন সন্দেহ করা কেবা সেই উমুর কি আছে তোরা দে লাপাত চোপা রুবু কথা কি ঠিক নয় এই কথাগুলো কোন মানুষ কোরআনে যা আছে অবিকল সমাজে এটা চালু হয়ে গেছে আমার আল্লাহ বলছেন এই পাঁচটি দূর যাদের থাকবে কেমতের ময়দানে আল্লাহ হুকুম দিয়ে দেবে আল কিয়া ফি জাহান্নামা এদেরকে জাহান নামে হাঁকিয়ে নিয়ে যাও ফেলে দাও ফেলে দাও ফেরেস্তারা বলবে আল্লাহ আপনি তো জানেন কে জাহান নামি আমরা তো জানি না তবে কি দিয়ে আমরা চিনব তাদেরকে আল্লাহ বলবেন এই হাসনের ময়দানে বিলিয়ন বিলিয়ন কোটি কোটি মানুষ দাঁড়িয়ে আছে ওই মানুষগুলির ভেতরে তাদের চোখটা অন্ধ দেখতে পায় না এদেরকে ধরো আর জাহান নামে নিক্ষেপ খালি ফেরেশতারা ধরবি ট্যানেলে দেবি তোর কানা মানুষ চ্যানেলে গেলে বোঝে না একটা কানা দিয়ে লিয়া দেয় একটা মানুষ কে ভাই কোন দিক ওই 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 লোকগুলো কবি কে ভাই হর হর নিলে কোন যাচ্ছ কথা তোর জাহ্নাম দেব আল্লাহ কছে কথা ক্যা কোরআন তো আমরা শুনেছি দিনের ওয়াল অজনু ইয় মেজিন হক ওজন করার দিনটা সত্য ফাম্মা মান সাকুলাত মামা জিনুহু আফি এই সাথে র দিয়া যার নেকির পাল্লা ভারী হবে তাই জান্নাত তোর যাবি তুই তোরা মা কত ঘন বাড়ি এরকম আমাকে মনের কথা হচ্ছে তুই মাফলু না এরা জিজ্ঞাসাও না কে বান্ধা গেলে কি করছো কিছু করলো না অক দুইটা নিলে যাচ্ছো মানে তো আল্লাহ কবি ফেরেস অ অক নবি পাঠাসি সে নবী তোরা বাড়িতে তারাসু আলিম পাঠাসি বক্তৃতা করবে তো চোখ গরম করছো ইমামতি ইমাম যদি সত্যি কথা কয় তাও মুক্তাদের ওরিফাতে নামাজ পড়ে কিন্তু কথাগুলো বিশ্বাস করে না এইভাবে পৃথিবীতে তোরা অশান্তি সৃষ্টি করছ অতএব আজ কোনো কথা হবে না মিজান হবে না কোনো মাপযোগ হবে না সরাসরি আগে হাসের ময়দান এগুলা ফেলে দিয়া আগে তুই ক্লিয়ার কর তখন দেখা যায় ওটি তিনজন ওটি চারজন ওর কবি তোরা আয় তোর কি এখন বিচারে হবি তার কানা হয়ে উঠলে বিপদ বাড়ে বিচারই হবে না তাহলে ওই সময় মরে না হ্যাঁ হুজুর কি খালি হরর কাটা নিলে যাই আহা এর কার কথা আমার ভাইরা এই যে হায়াততে পড়েছি আবু দাইল বলল ও কলাল্লাযিনা কাফারু লা তাসমাউ লিহাযাল কোরআন ওয়াল গাউফি লা আনকুম তাগরিবুন ও আমার মক্কার লোকেরা আব্দুল্লাহর বেটা মোহাম্মদ যে কথাগুলি বলতে থাকে ওই কথাগুলি তোমরা শুনবা না যদি শোনো তাহলে অসুবিধা যদি শুনাবেন লাগে তোমরা গোলমাল করো আজকে বাংলাদেশে এই ষোল বছর হলে খালি গোলমাল আর গোলমাল শোভা করবি সাধারণ মানুষে তে ডিসি পুলিশের তে অনুমতি লাগবে মনে তোমার বাপের টাকাতে শোভা করছি কি কথা রে আ কত ওই বক্তা আসবে না ওই বক্তার সব ইয়ে করা লাগবে কতক্ষণ না গে কত কষ্ট এটি যদি বিএনপির পাঁচজন জামাতের পাঁচজন যদি বসে আনা মিটিং করে হুট করে ইটে মোবাইল করে করছে দেখেন ওটি বিএনপি জামাতের জন লোক বসে নাশকতা পরিকল্পনা করছে তখন আরো করছে গোপন তথ্যের ভিত্তিতে আমরা আকরাপুর যায় দেখি বিএনপি জামাত মিলে নাশকতার পরিকল্পনা করতেছে তাদেরকে আমরা গ্রেপ্তার করি তাদের সাথে ককটেল বানানোর সরঞ্জামা দিই জিহাদি বই সহ গ্রেপ্তার করতে সক্ষম হয়েছে কি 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 গোপন কথা রি উলেরি চ্যান আল্লাহ বলেছেন ইয়া মাশারাল জিন্ন ওয়াল ইনস ইন স্তাতা'তুম আন তান ফুজু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদ তান ফুজুলা তান ফুজুনা ইল্লা বি সুলতান সূরা আর আল্লাহ বলছেন বান্দা তোমরা যদি জিন আর বান্দা যদি তোমরা আমার বর্ষ দ্বারা আনুগত্য স্বীকার না করো আমার রাজ্য থেকে বেরিয়ে দাও যারা আল্লাহ আনুগত্য করবে না এরা রাজ্য থেকে বেরিয়ে যাবে এটা কার হুকম ওই যে বাসার আল আসাদ বাংলাদেশেও হেলিকপ্টার কারণ আল্লাহর অসহ্য হয়ে গেছে তুই তো আমরা আনুগত্য করছ না অথবা আমার রাজ্য থাকার তোর অধিকার কি পৃথিবীর আসমান জমিন যত দূর বিস্তৃত আল্লাহর রাজত্ব তত দূর বিস্তৃত আল্লাহ যখন যা গদ্দারি করবে আল্লাহর সাথে তাদের কাউকে আল্লাহ দুনিয়াতে সার দেয় নাই ঠিক আমি বলতেছিলাম আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বললেন তোমরা যে এই প্রতিবাদ করবে রক্তবাদ মারামারি হানাহানি করবে আমি জানি এই জন্য আমি এক লক্ষ মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার পয়গম্বরের উপর আমি কিতাব কিতাবনাদের করব ওই কিতাব দিয়ে তাদেরকে খেলাফত দেব আর যদি শাসন করে ওই আল্লাহর শান্তি হয়ে যাবে একশো চারখানা কিতাবের ভেতরে প্রধান কয়খানা চারখানা এক নাম্বার কোনটা দুই নাম্বার ইঞ্জিল তিন নাম্বার তাওরাত চতুর্থ নাম্বার এই চারটা কিতাব হলো প্রধান এর এক নম্বর আমাকে কিতাব নবী আস্তে আস্তে যুগের পর যুগ শতাব্দীর পর শতাব্দী কালের পর কাল আস্তে আস্তে পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে আল্লাহর নবী আসলেন আলাইহিস সাল্লামের পাঁচশো সত্তর বছর পর পৃথিবীতে আল্লাহর নবীকে প্রেরণ করলেন ওই সময় দেখা গেছে জীবিত মেয়ে শিশুকে বাবা কবর দিয়েছে ধরে বলুন ঠিক কিনা এত অন্ধকার যুগ বলুন তো তখন কি সূর্য ছিল না চন্দ্র ছিল না আলো কি দেয়নি তো অন্ধকার যুগ কেন বলল এর কারণ হলো মানুষগুলির বডি ঠিক আছে মাথা ঠিক আছে কিন্তু বিবেকে কাজ করে না এই যে ট্রাক আছে সিএনজি আছে দেখবেন পেছন এলাকা আছে বিশ্বের সবচেয়ে সর্বোচ্চ আদালত কোনটি মানুষের বিবেক প্রত্যেকটা মূর্খ হোক শিক্ষিত হোক যখন অন্যায় করে বিবেক সাথে সাথে বাধা দেয় এই করিস না রে কিন্তু বিবেক ফেলে দেয় ওই টেবিলের তল দেয় দুই কোটি টাকা ঘুসখা শিক্ষক দেশে নিয়েও কতক্ষণ রে ছয় ধারা চাউলের কাঠ সরকার দেশে গরিব মানুষ

যার পাওয়া দরকার পায় না অথচ উমার ফারুক রাজি আল্লাহ আনহু নিজের পিঠে করে বস্তা নিয়ে দা গরিবের বাড়ি পৌঁছায় দিয়েছে ধরে বলুন ঠিক কিনা সেই কোরআন আছে সেই মানুষ আছে সে আদর্শ না থাকার কারণে বাংলাদেশের মানুষের পদে পদে ক্ষতিগ্রস্ত হতে হচ্ছে ধরে বলুন ঠিক কিনা আমার ভাইয়েরা প্রত্যেক নবীকে খেলাফত দিয়েছেন সহিবা দিয়া কিতাব দিয়া দরিকন আল্লাহু আকবার সর্বশেষ নবী আমার আপনার নবীকে কোরআন দেয়া খেলাফত দিয়েছেন কোরআনের আটাশ পাড়া সুর সব একবারে নাজিল করা হয়েছে পৃথিবীর কোন মানুষ যদি সুরআ সব একবারে মুখস্থ করে অর্থ বোঝে কাজে পরিণত করে ওই ব্যক্তি সোদা জান্নাতে যাবে

সে কালেহেমার পতাকা দুলবে সেদিন সবাই খোদাই বিধান পে দুঃখ বেদনা ভুলবে কোন আগে দিন এদেশের কাছে কলেমার পতাকা উড়বে সেদিন সবাই খোদাই বিধান পে দুঃখ বেদনা ভুলবে বাংলাদেশে আল্লাদের সুযোগ দেশে এই সুযোগ যদি বাংলাদেশের মুসলমানেরা মানুষেরা সব দলের মানুষেরা যদি কাজে লাগায় তাহলে বাঁচল তাছাড়া দুইশো বছরের সুযোগ আর পাবে না কালেমার পতাকা ইসলাম বিজয় হলে শান্তি আর শান্তি কি শান্তি একটু পরে আমি আপনাদেরকে বুঝাই দেব ব্যাপার হচ্ছেন ভাই যারা কোরআনের পক্ষে কোরআনের কথা শুনলে তাদের যে শান্তি ভরে দেয় আর যারা কোরআনের বিপক্ষে ওরকে বক্তৃতা শুরু করলি কোরআনের বগল চুলকায় কলজা চুলকায় এ হতে যখন পেশাব চাপায় গাও চুলকায় কোনো পেশাব চাবায় তখন উঠে উঠে চলে যায় কথা কয় না হ্যাঁ আল্লাহ রাসুল বলছেন কোরআনের মাহফিলে তার তারা এক ঘন্টা বসে থাকে ষাট বছর নফল এবারের সব আর এই কোরআনের জ্ঞান যে অর্জন করে আল্লাহ তাকে কল্যাণ দেয় কল্যাণ দেয় কল্যাণের কাজের কথা বলে আজকে আমরা জেল খেটে হাজুত খেটে গুম হয় ফাঁসি হয় মরে গেল তারপরও করছে তোরা করল কি এই পাঁচই আগস্টের যুবকেরা যদি ছাত্ররা যদি না পায় বাড়ে কাম না করলো হেনি মোট রাজনৈতিক দল তো হাফুয়ে উঠছিলো একচল্লিশ সাল পর্যন্ত লেখে যেত না কিছু করার বুদ্ধি নেই আল্লাহ দেখল না এই জাতি তো মরে দেবি অত এমন ভাবে এই আবাবিল পাখিগুলো রেডি করে দিল উনি দেড় ছেড়ে চলে গেছে এখন আবার উল্টাপাল্টা কথা কা এইবারে যদি এই ইসলামী জোট আর রাজনৈতিক দলেরা যদি এক হয় যদি ঐক্যবদ্ধভাবে সুষ্ঠু নির্বাচন না করে এরা দেখ টানাটানি করে এই টিসু পাকালে এটা কী হলো দড়ি এখন এই দিক ইসলামপন্থীরা এই দিক রাজনীতিবিদরা যদি টানাটানি করে এই ক্ষমতা নিয়ে তাহলে মধ্যে ছিঁড়ে দেবে না

আপনাকে সত্য হেদাত দিয়ে পাঠিয়েছে ইসলাম নামক জীবন ব্যবস্থা দান করেছে এই জীবন ব্যবস্থাকে আপনি বিজয় করবেন আর মানুষের আপনি সরে দিবেন কি দিবেন সরে দিবেন মানুষের আইন সরে দিয়ে আমার আইন বিজয় করবেন এটা কার কথা তা আল্লাহ নবীকেই দায়িত্ব দেশে আমরা ওই নবীর উম্মত লয় আচ্ছা কথা আপনার বাপে চল্লিশ বিঘা জমি তিন বেটা বাপ মরার আগে শুনে করে খাসবা আল্লা তোর খুলবে না পানির নামা লাগবে না এখন বাপ মরার পর তিন ভাই গোয়েন্দাগিরি করে জুয়োগিরি খেলে মোর সম্পত্তি বেঁচে খাচ্ছে তাহলে গায়ের মানুষ কি করবে রে বাপ মূর্খ মানুষ তাও করে রেখা তোর করে দেখেছিল তোরাকে সব বোনাস দিল তা আল্লাহ নবী যে ইসলাম পৃথিবীতে কায়